আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো চমৎকার একটা হচ্ছে ডিজিটাল টেম্পারেচার মাপার জন্য, হচ্ছে জ্বর মাপার জন্য খুব সুন্দর একটা ডিভাইস। যেহেতু এখন বাচ্চারা যদি জ্বর আসে তো বৃদ্ধরা যে থার্মোমিটার দেখলে অনেক বাচ্চারা ভয় পায়, এর জন্য একুরেট মাপের জন্য যেহেতু একটা ভালো জ্বর মাপার জন্য একটা ভালো ডিজিটাল টেম্পারেচার মেশিন চান তাহলে Xiaomi-র এই প্রোডাক্টটা দেখতে পারেন। কারণ এই একটা প্রোডাক্ট তো প্রত্যেকটা ফ্যামিলিতে রেখে দিতে পারেন, কারণ একটা প্রোডাক্ট দিয়ে সমস্ত কাজ করা যায়। সব একটা প্রোডাক্ট দিয়ে সব বাসার সবাই যারা অসুস্থ হবে তাদেরকে কিন্তু এটা দেখা যাবে। এর জন্য প্রোডাক্টটা খুবই পপুলার। এটা হচ্ছে এমন একটা মেশিন, এটা দূর থেকে জাস্ট গায়ের উপরে ধরলেই কিন্তু আপনি কত টেম্পারেচার আসে সেটা কিন্তু দেখতে পারবেন সহজেভাবে। তো এই প্রোডাক্টগুলো দিন দিন যত স্মার্ট হচ্ছে প্রোডাক্টগুলো তত স্মার্ট হচ্ছে। আর এই প্রোডাক্টগুলো একুরেটলি মাপ দিবে, যেহেতু Xiaomi-র প্রোডাক্ট লং টাইম ইউজ তো করতেই পারবেন এবং একুরেট মাপটাও দিতে পারবেন। এখন ম্যাক্সিমাম ডাক্তাররাও কিন্তু এটাতে ইউজ করা হয়, কারণ দূরে থেকে আপনার এখানে আপনার গায়ের উপরে যদি আপনি ইয়ে করে দেন, মানে লাইটটা দেন, তাহলে কিন্তু সাথে সাথে এটা টেম্পারেচারটা শো করে। খুব চমৎকার একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আমি বলবো ভাই চোখ বন্ধ করে নিতে পারেন। এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, হয়তো প্রাইস একটু বেশি, যেটা লং টাইম ইউজ করা যায় এই প্রোডাক্টগুলো। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর Hemal MART থেকে নিলে 100% অথেন্টিক এবং গ্যারান্টি সহ একটা প্রোডাক্ট পাবেন। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন। যত ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে দেন। ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা এখনই ফলো দিয়ে রাখুন। যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।